দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার বড় ভাই দোকানদার এই যে সামনে ভিতরে ঢুকে কিন্তু দেখতেছে, চেক করতেছে, চেক দিতেছে যে কোন দিক দিয়ে চোর ঢুকছে, ঢুকে কিন্তু মালামাল। আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি গাবতলী বাজারে এক দোকানে চুরি হয়েছে, সেই দোকানের সামনে কিন্তু আমি রয়েছি। আজকে এই বাজারে সিকিউরিটি না থাকার কারণে কিন্তু অনেক একটি ঘটনা ঘটে গেছে। আজকে কিন্তু আমরা প্রায় শুনে থাকি গাবতলী বাজারে অনেক সময় চুরি হয় দোকানের মধ্যে, তবে আজকে কিন্তু এই দোকানের মধ্যে চুরি হয়ে গেছে। তো আপনারা জানেন একটা বাজারের মধ্যে যদি হার্ড সিকিউরিটি যদি না থাকে তাহলে কিন্তু বাজারের মধ্যে চুরি অথবা ডাকাতি, লুটপাট এরকম কিন্তু হয়েই থাকে। তবে গাবতলী বাজারের মধ্যে আমি জানা মতো এখানে সিকিউরিটি নাই, হার্ড কোনো সিকিউরিটি নাই, যে কারণে প্রত্যেকটা দোকানে কিন্তু চুরি হয়ে থাকে।
কি সমস্যা বাজার নাই সিকিউরিটি, বড় দোকানদার তো পোকা মারা খাইব।
আজকে রাত্রেবেলা চুরি হয়েছে, তবে অনেক মালামাল কিন্তু চুরি করে নিয়ে গেছে। দোকানদার কিন্তু এখন সবকিছু চেক দিতেছে যে কোন দিক দিয়ে চোর ঢুকছে আর কোন দিক দিয়ে চোর নিয়ে গেছে, অনেক কিছু নিয়ে গেছে। এখানে আমরা একটু ভিতরে ঢুকি একটু। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার বড় ভাই দোকানদার এই যে সামনে ভিতরে ঢুকে কিন্তু দেখতেছে, চেক করতেছে, চেক দিতেছে যে কোন দিক দিয়ে চোর ঢুকছে, ঢুকে কিন্তু মালামাল নিয়ে গেছে।
কিটা নিছে?
এদিকে আমরা দেখতে পাচ্ছি দর্শক, আমরা দেখতে পাচ্ছি এদিকে অনেক অনেক কিছু মালামাল যারা নিয়ে গেছে। এই যে দেখেন তেলের বোতল, সয়াবিন তেলের বোতল কিন্তু প্রায় অনেকটি খালি করে নিয়ে গেছে গা।
নিচে তো দামি দামি জিনিসই দেয় তারা।
আরো অনেক মালামাল নিছে,
এই মুহূর্তে আছে আমরা আরজুয়ার দোকানে, সেখানে দেখতে পারতেছেন চুরে ঢুকে রাত্রে অনেক মালামাল, প্রায় লক্ষাধিক টাকার মালামাল এখান থেকে সরিয়ে নিয়ে গেছে। আসলে বাজারে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে আমাদের সিকিউরিটির অভাব, বাজারে বড় ব্যবসায়ীদের অবস্থা।
তেলের বোতল নিয়ে গেছে, তারপরে আরো অনেক ধরনের দামি দামি যত জিনিস আছে সবকিছু কিন্তু তারা নিয়ে গেছে গা।
আসলে চোরে ঢুকলে তার কম জিনিস না, এই মুহূর্তে সে ঢুকেই তার মাথায় হাত, অনেক দামি দামি জিনিসই তুলে নিয়ে গেছে। আসলে আমরা পরবর্তীতে আরো কিছু আপডেট দিব।
দর্শক এখানে যার দোকানে চুরি হয়েছে তার নাম হয়েছে আরজু ভাই, আমাদের গাবতলী বাজারের একজন বড় ব্যবসায়ী, সফল ব্যবসায়ী, পাইকারি ব্যবসায়ী। তার দোকানে কিন্তু এই চুরিটা হয়ে গেছে। অনেক কষ্ট লাগতেছে তার দোকানে চুরিটা হওয়ার কারণে। আর একটা বিষয় হচ্ছে গাবতলী বাজারে এই দোকান ছাড়াও কিন্তু আর অন্য অন্য দোকানেও চুরি করে। আপনারা সকলেই জানেন যে শীতের সিজন আসছে, এটা কিন্তু আসলে চুরির সিজন। শীতের দিন কিন্তু অনেক কুয়াশা পড়ে, রাত্রেবেলা মানুষ কিন্তু শীতের মধ্যে ঘরে কিন্তু শুয়ে থাকে। আর চোরেরা কিন্তু এই সময় তাদের কিন্তু একটা সিজন, চুরি করার কিন্তু একটা সিজন। এই সিজনের মধ্যে কিন্তু তারা বিভিন্ন জায়গায় গিয়ে চুরি করে, দোকানপাট, ঘর বাড়ি, বা যেই জায়গাতে সুযোগ পায় সেই জায়গার মধ্যে কিন্তু চুরিটা করে থাকে। তবে এখন সতর্ক হয়ে যাবেন সবাই। আমি কিন্তু এখানে একটা মেসেজ বার্তা দিতেছি আপনাদেরকে, এটা সতর্ক করার জন্য।
মূলত সতর্ক করার জন্য আমি এই ভিডিওটা করতেছি যে আজকে এই দোকানে চুরি হয়েছে অথবা আরেক দোকানে চুরি হবে, সবাই যদি সতর্ক থাকেন তাহলে কিন্তু এরকম চুরি কেউ করতে পারবে না। তো আমি একটা কথাই বলতে চাই আপনাদেরকে, আপনারা এখনই সতর্ক হয়ে যান, কারণ এখন শীতের মধ্যে প্রচুর চুরি হবে। যেমন গাড়ির ব্যাটারি নিয়ে যাবে, দোকানে চুরি হবে, আরো গাড়ি চুরি হবে, অনেক কিছু চুরি হবে। তবে আজকে এইখানে চুরি হয়ে গেছে, দেখেন প্রচুর লোকজন কিন্তু চলে এসেছে দেখার জন্য, কারণ এই যে যে বেটা জিনিস নিয়ে গেছে চুরি করে, তার তো মাথায় হাত, ঠিক আছে না বন্ধু?
অবশ্যই।
আর আমরা যে দেখলাম যে আমরা তো কোনো কিছু নাই।
আচ্ছা, দোকানে চুরি হওয়া অনেকই সমস্যার মধ্যে। আসলে যে অবস্থা এখন, প্রায় লক্ষাধিক টাকার মাল নিয়ে গেছে আরজু ভাইয়ের দোকান থেকে। এই ধরনের চুরি নিত্য নিত্য ঘটে থাকে এই বাজারে।
আর বেশি হইব।
তবে আমাদের এই বাজার কমিটি নাই এবং আমাদের সিকিউরিটি গার্ড নেই, এর জন্য বেশি বেশি চুরি হয়।
তা আমরা
আমরা এখন গোলাপ চাচারে জিজ্ঞেস করবো, দাদা বাজারে যে সিকিউরিটি নাই তার বিষয়ে যদি বলতেন, কেন সিকিউরিটি
সিকিউরিটি না, সিকিউরিটি কয়েকবার হলে আমরা লোক ডাকাইছি, এর কোনো কোনো মালিকে উল্টা পাল্টা কথা বলে, এক সভাপতি তো এক সভাপতি তো, এই জন্য সিকিউরিটি গার্ড রাখা যায় না, বুঝছো নি? তখন আমরা অনেক চেষ্টা মেষ্টা করছি, তিন চারবার হয়ে মিটিং করছি, তারপরে তো ওরা গুরুত্ব দেয় না মালিকরা। মানে আমরা কি করাম বাল, আমরা তো
আসলে মালিকের
এখন কথা হয়েছে, মানে আপনারা যারা দোকানদার আছেন তারা সবাই মিলে একটা মিটিং ডাকেন, মিটিং ডাকিয়ে এটা কমিটি গঠন করেন, কমিটি গঠন করার পরে আর সিকিউরিটি দেন, আর সিকিউরিটি যদি না দেন তাহলে কিন্তু এরকম ঘটনা কিন্তু ঘটে থাকে।
মিটিং 5-7 বার ডাকছি, তারপরে মালিক দেখাচ্ছে আল্লাহ এরা বাজারটা শাসন করতো, এরা সভাপতি থাকতো, এরা বাজারে মালিক হতো।
মাল যদি নিয়ে যায় তো মালিকের কিছু যায় আসে না। ঠিক আছে, আমাদের দোকানদার যারা আছি এরা আরো হার্ড হইতে হইব। আসলে বাজারের যে এত বড় বাজার, এটার মধ্যে কোনো যদি সিকিউরিটি কমপক্ষে
গাবতলী বাজার থেকে ছোট বাজার, এটা অনেক বড় বাজার না এটা।
তো বড় বাজারে তো আমরা তো ট্যাক্সি মিয়া কেতালে হতে টাউন লাগে, যারা না তাই এরা এই কাম বানায় আল্লাহ
নাম না কেতালে উঠতে না, আমি তো কেতালে উঠলে হইতো না।
বুঝলে হয়তো না এলাকায় তো আমার তো বললে দিলে মাল হেফাজত করে রাখা লাগবে।
মানে বিষয়টা হচ্ছে যে এখানে যে চুরিটা হয়েছে, মানে কেমন টাকা মালামাল নিয়ে লাখ 2 লাখ টাকার মাল।
মাল অন্তত তো লাখ 2 লাখ টাকা হইতে পারে।
আর দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি প্রচুর লোকজন কিন্তু চলে আসছে এটা দেখার জন্য। চুরি হয়ে গেছে, আসলে যার চুরি হয়েছে তার মাথায় হাত, আর যার আমরা তো মনে করেন দূর থেকে দেখতেছি, আমরা তো কোনো কিছু বুঝতেছি না, যার হয় সে কিন্তু এই বেদনাটা বুঝে। তবে আপনারা সকলেই সতর্ক হয়ে যাবেন, সতর্ক হয়ে গেলে কিন্তু আপনারা কম বেশি আপনারা মনে করেন চুরিটা কম হবে। সাবধানতা অবলম্বন করলে কিন্তু দেখা গেছে অনেক সময় অনেক চুরি থেকে আপনারা বাঁচতে পারবেন, তা না হলে কিন্তু এই ভাইয়ের মতো কিন্তু আপনাদের গতি এরকম পরিস্থিতি হয়ে যাবে। তো সবাই বুঝতে পারছেন কথাগুলো। আজকে এই পর্যন্ত এই ভিডিও, আজকে আর বেশি বাড়াবো না। আপডেট খবর পেতে আমাদের এই এমদাদুল হক বিজয় পেজটি ফলো করে সাথে থাকবেন, আর ইউটিউব চ্যানেল গ্রাম বাংলা Life এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।